শোনেন, বাংলাদেশের তিনটি তরিকা, পীরের তরিকার কথা বলছে যে আমাদের মধ্যে মিল আছে, বাকিদের সাথে মিল মহব্বত নেই, কিন্তু চরমোনাই এটুকু স্বীকার করছে যে আমাদের শর্ষিনার সাথে আর ফুরফুরার সাথে আমাদের সাথে মিল আছে, আমরা তিনটি কাল কিয়ামতে এক জায়গায় উঠবো, স্বীকার করছি। মজার কথা শুনেন, বলছেন আমার পীর হযরত মাওলানা কারি ইব্রাহিম মরহুম সাহেব, তাহার পীর মরহুম হযরত কুতুবে আলম রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, তাহার পীর মরহুম হযরত হাজী সাহেব মানে ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তাহার পীর মরহুম নূর মোহাম্মদ ঝঞ্ঝবী সাহেব, তাহার পীর মরহুম সৈয়দ আহমদ সাহেব ইত্যাদি। মাওলানা কারি আব্দুর রব জৌনপুরি মরহুম সাহেব, তাহার পীর হযরত মাওলানা কারামাত আলী মরহুম সাহেব, তাহার পীর ওই মাওলানা সৈয়দ আহমদ সাহেব। সরসিনা, এখন 3 নম্বর সরসিনার পীর হযরত মাওলানা নিসার উদ্দিন আহমদ মরহুম সাহেব, তাহার পীর ফুরফুরার হযরত মাওলানা আবু বকর মরহুম সাহেব, তাহার পীর মরহুম সুফি ফতেহ আলী সাহেব, তাহার পীর হযরত মাওলানা নূর মোহাম্মদ মরহুম সাহেব, তাহার পীর ওই মাওলানা সৈয়দ আহমদ সাহেব, মানে সিলসিলা। এই তিন সিলসিলার লোকেদের কিয়ামতে ইনশাআল্লাহ একই স্থানে জমা হইতে হইবে। ইনশাআল্লাহ, বলুন আপনারা, ইনশাআল্লাহ একই স্থানে জমা হইতে হবে। জি জি, একই স্থানে জমা হইতে হবে। শুনবেন কোন স্থানে জমা হইতে হবে? কোন স্থানে জমা হইতে হবে তা শুনেন। কোরআনে কারীমের একটি আয়াত শুনে আপনাদেরকে। যারা এইরকম গুমরাহ করেছে, অসংখ্য মানুষকে গুমরাহ করেছে, কিয়ামতের দিনে যাদেরকে গুমরাহ করেছে জনসাধারণ পাবলিক মানুষ, মূর্খ মানুষরা গুমরাহ হয়েছে, তারা কাল কিয়ামতে যখন সামনে আযাব দেখবে, জাহান্নাম দেখবে, আর আযাবে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন ওরা বলবে রব্বানা, সূরা আহজাব আয়াত নম্বর 67-68, আল্লাহ বলছেন রব্বানা ওয়াকালু, তারা বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ ইন্না আতানা সাদাতানা, আমরা আমাদের সৈয়দদের মানে পীরদের, বড়দের, বুজুর্গদের, আমাদের দেশীয় ভাষায় বুজুর্গ বা পীর বলতে পারেন, পীরদের, বুজুর্গদের, মুরব্বীদের কি করেছিলাম? সৈয়দের জামা হচ্ছে সাদাত, তাদের আমরা কি করেছিলাম? আতানা, আনুগত্য করেছিলাম। হাদিস মনে রাখবেন, বলবেন না আগে হাদিস কি বলেছি? নবীর যারা আনুগত্য করেছে তারা কোথায় যাবে? মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করেছে তারা জান্নাতে যাবে। আর যারা আমার আনুগত্য করেনি, সাদাতানার আনুগত্য করেছে, বড় নেতাদের আনুগত্য করেছে, পীরদের আনুগত্য করেছে, ইন্না, তারা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, বড়দের বুজুর্গদের আমরা আনুগত্য করেছি, তাদের কথা মতো চলেছি, তাদের সিলসিলায় চলেছি, শর্ষিনায় তরিকে চলেছি, চরমোনাইতে চলেছি, ফুরফুরায় চলেছি, আটরশিতে চলেছি, মাইজভান্ডারে চলেছি, দেওয়ানবাগিতে চলেছি। ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা, আমরা তো ভাবছিলাম যে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সাথে করে, কিন্তু তারা তো আমাদেরকে ফাদাল্লুনা গুমরাহ করেছে রাস্তা থেকে, নবীর তরিকা থেকে গুমরাহ করে দিয়েছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সুতরাং আল্লাহ এখন প্রতিশোধ নেব আমরা। আমরা কি করব? প্রতিশোধ নেব। নিজে তার প্রতিশোধ নিতে পারছে না, আল্লাহর কাছে দরখাস্ত করবে, রব্বানা আতিহিম মিনাল আযাব, সুতরাং আল্লাহ আমাদেরকে তো জাহান্নামে দিলেই দিলে, কিন্তু আমাদের ডবল আযাব তাদেরকে দাও আল্লাহ। আতেহিম যে ফাইনে, দুই গুণ, দ্বিগুণ আযাব তাদেরকে দাও। ওয়াল আনহুম লানান কাবীরা, এবং তাদের উপর মহা অভিশাপ সম্পাত করো, লানত করো আল্লাহ, বড় লানত তাদের উপরে করো আল্লাহ, তোমার রহমত থেকে এদেরকে বঞ্চিত করো। এই দোয়া করবে কারা? সাধারণ ভক্ত, যারা পাগলামি করে মাতলামি করে জিকির করতে করতে লাফাতে শুরু করে, জিকির করতে করতে নাকি সামিয়ানার উপরে, আমাদের ওই ইউনুস ভাই বলতে সামিয়ানার উপরে লাফ দিয়ে চড়ে নাই, স্টেজের উপরে লাফ দিয়ে চড়ে ঝুলে যায়, কোনো যায় বাঁশের চুটি গলা লটকিয়ে দিয়েছে। এইসব যারা মাতলামি করে, কি জন্য মাতলামি করে? একটি জাল হাদিস এই চরমোনাই পীর বয়ান করে। হ্যাঁ, এমন বেশি বেশি জিকির করো, আল্লাহর জিকির করো, হাত্তা ইউকালা মাজনুন, যাতে করে তোমাকে লোকজন দেশবাসী পাগল বলে যে লোকটি তো পাগল হয়েছে, লাফাইছে রে, গুতিয়ে চলে আসছে, আবার লাফিয়ে স্টেজে উঠে যাচ্ছে, সামিয়ানার উপর লাফ দিয়ে উঠে গেল, হ্যাঁ গাছে লাফ দিয়ে উঠে গেল, হ্যাঁ গাছের ডালে ঝুলে গেল। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? পাগল, পাগল হওয়ার জন্য, বড় মানে কামেল হওয়ার জন্য। কারণ পীর সাহেব এই বইও বলেছে যে যেই ব্যক্তিকে দেখবেন যে জিকির করতে করতে তার এমন হাল আর ওয়াজদ হয়ে যাচ্ছে যে লাফাতে শুরু করছে, গড়াগড়ি দিতে শুরু করছে, অথবা এমন করে লাফ দিলে যে আমের গাছের ডালে ঝুলে গেল, তো জানবেন যে সে আল্লাহকে পেয়ে গেছে, সে আল্লাহকে পেয়ে গেছে। এখন সবার আল্লাহকে পাওয়ার আকাঙ্ক্ষা, আর সবার পীরে কামেল হওয়ার আকাঙ্ক্ষা যে আমি উন্নতি করেছি, পীরের মুরিদ হয়ে এখন মুরিদ হয়ে নেই, এখন পীরে কামেল হয়ে গেছি, তাই তারা এমনিতে ভান করেও লাফ দিয়ে স্টেজের উপরে উঠে যায়। জি, ইসলামে নেই এই হাদিস, হাদিস নয়, এই হাদিসের হদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের নেই। আর একটি কথা শোনেন, নিজেও স্বীকার করছেন আমাদের তরিকাতে বহু বিদাত ঢুকেছে, কিন্তু তা বিশেষ করে চরমনাই নিজের সাফাই প্রকাশ করছে, বলছে যে বর্তমানে চিস্তিয়া তরিকার মধ্যে বিদাত ঢুকিয়াছে, আল্লাহর রহমতে চিস্তিয়া সাবেরিয়া তরিকা এখনো পবিত্র আছে। এই চিস্তিয়া সাবেরিয়া তরিকায় শোনাইলাম কেমন পবিত্র আছে তা শুনলেন, তাই না? তাহলে চিস্তিয়া সাবেরিয়া তরিকা যেটা এত পবিত্র, তার অবস্থাই এত অপবিত্র, তাহলে বাকি যেগুলি সম্পর্কে খোদ চরমনাই বলছে যে এতে বিদাত ঢুকেছে, সেগুলির অবস্থা কি? আল্লাহ রহম করে, আল্লাহ রহম করে। জি, একদা আমার পীর হযরত কারি ইব্রাহিম মরহুম সাহেবের কাছে জিজ্ঞাসা করিলাম, কারি ইব্রাহিম মানে ইসহাক সাহেব বলছেন, আগের পীর, যে কারি ইব্রাহিম আমার পীরকে জিজ্ঞাসা করলাম যে হুজুর, প্রায় পীর সাহেব খাফি আখফা নাফস রুহ আব আতশ খাক ও বাদ ইত্যাদি লতিফা বাতাইয়া থাকেন, এই লতিফাগুলির নাম জানেন?
জানেন না? ছয় লতিফা। এই ছয় লতিফার জিকিরের কথা মকসুদুল মুমিনিন এই গুমরাহি রয়েছে। মকসুদুল মুমিনের বক্তব্যতে তখন অডিও রেকর্ড হইতো, তাতে আলোচনা করেছি। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, না কোরআনে, না সুন্নতে, না সাহাবায়ে কেরামের আমলে, না খোলাফে রাশিদিনের আমলে, না ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ জানতেন না এই ছয় লতিফা, খাস খাস তরিকার জিকির। তো এই নামগুলি শুনে শুনে রাখেন। এগুলি হলো খাফি, আকফা, নাফস, রূহ, আব, আতশ, খাক। কয়টি হলো? আতশ খাক একসাথে বললেন কি? ছয়টি। ও বাদ, হ্যাঁ এতগুলি হলো বাদ মানে, হ্যাঁ আব মানে পানি আর বাদ মানে হাওয়া। এগুলো হচ্ছে লতিফার জিকির। আচ্ছা, মজার কথা শোনেন, লতিফা বাতাইয়া থাকেন, অনেক পীরেরা বাতাইয়া থাকেন, কিন্তু হুজুরের না বাতাইবার কারণ কি? কারি ইব্রাহিম সাহেব যে চরমনাই ইসহাক সাহেবের পীর ছিলেন, তিনি ছয় লতিফার জিকির করতে বলতেন না, এমনি জিকির করে বলতেন। আর অন্যান্য সব পীরেরাই ছয় লতিফার জিকির করতে বলে, তা আপনি কেন বলেন না? জিজ্ঞাসা করলেন একদিন ইসহাক সাহেব, তখন উত্তরে বললেন, উত্তর দিলেন, বাবা লতিফা সম্বন্ধে কোরআন শরীফ, ভালো করে শোনেন, লতিফা সম্বন্ধে কোরআন শরীফ বা হাদিস শরীফে কিছুই উল্লেখ নাই। আমি যদি বলতাম তো সন্দেহ করতেন যে এরা সৌদি আরবে পড়াশোনা করে যাও দেশে পড়েছিল সব ভুলে গেছে, একবার সব কিছুরই বিরোধিতা করে, এরকম ভাবতেন, তাই না? এখন কারি ইব্রাহিম সাহেব ঘরের সাক্ষী। ভাই, আপনার স্ত্রী যদি বলে আপনি খারাপ, তা আপনি ভালো হবেন কি করে আমার কাছে, ঠিক না? আপনার ছেলে মেয়ে সবাই যদি বলে আপনি খারাপ, তাহলে আপনি কি করে ভালো হবেন সমাজের লোকের কাছে, গ্রামের লোকের কাছে? দেখুন, কারি ইব্রাহিম সাহেব আল্লাহ পাক তাকে এই হক সাক্ষী দেওয়ার এই ক্ষেত্রে তৌফিক দিয়েছেন। বাকি যে ক্ষেত্রে বিদাত আছে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ যদি তার কিতাবাদি থাকে বা কিছু থাকে তো সতর্ক করা যাবে। পীরতন্ত্র এক কথায় বিদাত, তারা বিদাতের শিকার হয়েছিলেন, কিন্তু তার কাছে ইসহাক সাহেব আর ফজল করিম সাহেব চাইতেও একটু বেশি ইলম থাকায় তিনি এই হক স্বীকার করেছেন যে বাবা, লতিফা সম্বন্ধে কোরআন শরীফ বা হাদিস শরীফে কিছুই উল্লেখ নেই, লতিফার প্রমাণ কোরআন হাদিসের নেই। অবশ্য এইখানেই গুমরাহির রাস্তা খুলছে, এইগুলোই কাম খারাপ করেছে, কোরআন হাদিসে নেই। তবে তবে জি শোনেন, অবশ্য আউলিয়ায়ে কেরামগণ নিজে থেকে ইহা করিয়াছেন। জি, কোরআন পাকে কলবের বিষয়ে উল্লেখ করিয়া বলা হইয়াছে, আল্লাহ বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহকে স্মরণ করলে মনের প্রশান্তি হয়। তাই জিকির আজকার করে, লতিফা টতিফা এইসবের পেছনে পড়ার জন্য আমি বলি না, কারি ইব্রাহিম বলছেন, কিন্তু অন্য পীরেরা এরা আউলিয়া কেরাম করেছেন তাই করেন। তাহলে তাদের ধর্ম কোত্থেকে এলো? আউলিয়া কেরাম কোন কেরাম যে লাগিয়ে দিলেন তার সাথে, আমিও লাগালাম আপনাদের দেখা দেখি বা দেশাচার লাগালাম, কিন্তু আউলিয়া বলেন, শুধু কেরাম বলিয়েন না। আউলিয়াদের তরিকা থেকে এসছে। শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছে, কি? কোরআন আর হাদিস। ওই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকলে কি হবে না? লান তাজিল্লু, কোনোদিন তোমরা গুমরাহ হবে না, রাস্তা হারাবে না, গুমরাহ হবে না, জান্নাতে যেতে পারবে। তাহলে কিতাব আল্লাহ সুন্নতি, আমার কিতাব কোরআনে কারীম আর আমার সুন্নাত। তাহলে ছয় লতিফা কোরআন হাদিসে নেই, তার মানে ইসলামে নেই। তাহলে আউলিয়ারা যে পেলেন, তাহলে কোত্থেকে পেলেন? এখন ওই আয়াতটি এর আগে অনেকদিন আগে একবার ওই আয়াতটি শুনেছিলাম, ওই আয়াত শোনাই। আল্লাহ কি বলছেন? সূরা আনআম আয়াত নম্বর 121, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, নিশ্চয়ই শয়তানরা তাদের আউলিয়াদের নিকটে, এখানে আউলিয়া বলেছেন তো কিরাম লাগাবেন না, হ্যাঁ, শয়তানরা তাদের আউলিয়াদের নিকটে ওহী করে থাকে। তাহলে কোরআনের ওহী আল্লাহর ওহী জিবরাইল মারফত এসেছে, হাদিসের ওহী আল্লাহর ওহী জিবরাইল মারফত নবীর কাছে এসেছে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহী ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেননি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কর্ম করেননি। সুতরাং হাদিস ওহী, কোরআন ওহী। আর বাকি আউলিয়া যেগুলি আবিষ্কার করলো, নিজের পক্ষ থেকে নিয়ে আসলো, কোরআন হাদিসে নেই, সেগুলির কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। কোত্থেকে এলো? জিবরাইল মারফত আসেনি। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা, নিশ্চয় শয়তানরা অবশ্যই ওহী করে থাকে তাদের আউলিয়াদের নিকটে। লিউজাদিলুকুম, হে মুমিন মুসলিম, হে সহিহ আকীদার মানুষরা, তাওহীদি জনতা, তোমাদের সাথে তারা ঝগড়া বিবাদ করবে, আর তারা ফিরকাবাজি করবে, তারা নতুন নতুন দল তরিকা তৈরি করবে, সেই জন্য লিউজাদিলুকুম ওয়াইন আতাতুমুহুম, তাদের কথা যদি মানো, আল্লাহ বলছেন ওয়াইন আতাতুমুহুম, তাদের যদি আনুগত্য করো, যে যাই যখন এদের দলবল ভারী দেখছি, এদের জিকির হালকা, অনেক লোক, চরমনাইয়ের ইজতেমাতে বরিশাল জায়গায় দেওয়া যায় না, লক্ষ লক্ষ লোক, বিশ্ব ইজতেমাতে কোটি কোটি লক্ষ লক্ষ লোক ইত্যাদি, তাহলে তাদের দলে চলে যায়। আল্লাহ বলছেন ওয়াইন আতাতুমুহুম, তাদের জন্য আনুগত্য করো, তাদের কথা মোতাবেক চলো, ইন্নাকুম লামুশরিকুন, তাহলে তোমরা মুশরিক হয়ে পড়বে, তাহলে তোমরা মুশরিক হয়ে পড়বে। তাহলে বুঝলেন যে ছয় লতিফা কোত্থেকে এসেছে? মিন ওয়াহি শয়তান, শয়তানের ওহী। 20 পৃষ্ঠা পর্যন্ত পৌঁছিলাম, কারণ হক আদায় না করে তাড়াহুড়া করা ঠিক নয়, যদি সময়ও লাগে বুঝতে যেতে পারেন। যদি এই আকীদাগুলির খণ্ডন না করে শুধু শুধু পড়ে রেখে দিই, তো আপনার মধ্যে এই ক্ষমতা নেই যে এই বাতিল আকীদাগুলি যে বিষ ভরা রয়েছে, ভেজাল ভরা রয়েছে আপনার খাদ্যে, আপনি বুঝতে পারবেন না। আপনার দিনে ইসলামের নামে যে বিষ ভরে রাখা হয়েছে, যাতে আপনার শুধু জীবন নষ্ট হবে না, আপনার আখিরাত নষ্ট হয়ে যাবে, আপনার জান্নাত নষ্ট হয়ে যাবে, আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার সমস্ত ধ্বংস হয়ে যাবে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি এই কুম্বে ইজনির আকীদা রেখে, হ্যাঁ, যে ওলিয়া উলিয়া জিন্দা করতে পারে, এই আকীদা নিয়ে যদি মারা যাও, তো তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর কিয়ামতের দিনে তুমি ক্ষতিগ্রস্তদের শামিল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে হিদায়াত দান করেন, আমাদেরকে সঠিক কথা বোঝার যেন তৌফিক দান করেন, আমাদের গোঁড়ামি যেন দূর করে দেন, আমাদের এই পক্ষপাতিত্ব, এই যে ব্যক্তি পূজা আল্লাহ যেন দূর করে দেন, আমাদের আল্লাহর সাথে ভালোবাসার যেন তৌফিক দান করেন, রাসূলের সাথে সত্যিকার ভালোবাসার যেন আল্লাহ তৌফিক দান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমাদেরকে জীবিত করার যেন তৌফিক দান করেন, বিদআতকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, ইসলাম বিরোধী যেসব কথা, কাজ, আকীদা, আমল রয়েছে আল্লাহ তা যেন মুসলিম সমাজ থেকে দূর করার আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু।